আমন্ত্রণ সবাইকে, ঘুরে আসি মনোরম পরিবেশে। আমরা আছি মংলা পাওয়ার প্ল্যান্টের সামনের রোডে, যেখানে পরিবেশ অনেক মনোরম। এখান থেকে আপনাদের নিয়ে যাবো একটা নতুন আবিষ্কারে, তাহলে সবাই সাথে থাকুন। দেখেন ভাই কত বড় ডিম, কিন্তু আসলে ওটা ডিম না, ওটা একটা গ্যাস প্ল্যান্টের সিলিন্ডার, যেটায় হাজার হাজার লিটার গ্যাস রাখে। এপাশে আরও একটা। এই হচ্ছে আমাদের আবিষ্কার। উপরে রাস্তা এবং ব্রিজ, ব্রিজের নিচে ছোট্ট একটি চার দোকান। এখানে পশু পাখি থেকে মানুষ সবাই একসাথে থাকে, অন্যরকম পরিবেশ। হচ্ছে আমাদের রনি মোল্লা, সে চা খেতে খেতে অনেক কিছু বলতেছে। এই চাটা অনেক ভালো। হচ্ছে আমাদের বড় ভাই জিয়া ভাই, সে অনেক ভাবে আছে। এবং সামনে দেখেন দুটো প্যাকেট, যেখানে আছে বাংলার সাদা ডলার এর পোনা। কিন্তু যাই বলেন, এটাই হচ্ছে আমাদের আবিষ্কার। ব্রিজের নিচে এত মনোরম পরিবেশ। ভাই আমাদের অনেক মজা করে চা খাচ্ছে। এবার দেখবেন ব্রিজের উপর থেকে আমরা কিভাবে উঠি। এখান থেকে ওঠা অনেক কষ্টকর।
অবশেষে উঠে গেলাম রাস্তার উপর। ওই দূরে পাওয়ার প্ল্যান্ট, যেটা ভারত বাংলাদেশ মৈত্রী থার্মাল প্ল্যান্ট, যেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখানকার পরিবেশ অনেক ভালো, নিরিবিলি সময় কাটাতে পারবেন। পরিশেষে আমরা অনেক ঘোরাঘুরি করলাম এবং আমরা আবার একটা চার দোকানে আসলাম একটু চা খেতে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।